জীবনে এমন একটা খেলা শিখিয়েছি, যায় না মানুষের ভিতর খেলা, অতি ঘাটে খেলি বেড়াতে হয়। বাড়িতে তো মিছে কথা কই আসলাম যে মাঠে বাথরুম করতে যাচ্ছি, দেখি যাই দেখি দান মারা যায় নাকি।
Oh my God!
আজকে দান মারতে পারলেই হবে, আজ দান মারতে পারলেই রাতারাত বাথরুমে টালি বসে ফেলবো। আর টালি বসাতে পারলি আর আমার কোনো চিন্তা নেই। তো বাথরুমে যাবো, চেয়ার নিয়ে বসবো, কুরকুর করে বসে খেলবো। কেউ ধরতে ঠিকও পাবে না, কেউ ধরতেও পারবে না, বা খেলবো আমি। কোন জায়গায় যে বসা যায় ও ঘাট দিকে বসতে হবে, মানুষজন চলাফেরা না করে এমন জায়গায় বসতে হবে। এই তো জায়গাটা পাই গিয়েছি, এই জায়গাটাই খেলার জন্য পারফেক্ট। লোকজন কেউ দেখবে না, এখানে বসে পড়ি। দেখি প্রথম দান ধরিয়ে ফেলাই। ইস, কি হইল রে আমার, এর মাথায় বাড়ি লাগবে রে। ইস বাবা, এত না না, এই হাই হতাশ করলে হবে না নে। দান আমার একটা মারতে হবে যেমনি হোক। আর একটা ধরি, এ শেষ হয়ে গেলাম রে। দেখি আর একটা ধরি, দেখি যা একটু উপরে যা। এই হইয়েছে, কাম হইয়েছে রে, কাম হইয়েছে আমার, কাম বাইদি গিয়ে আজকে, কাম বাইদি গিয়ে আমার আর ঠেকাই কিটা। আমি রাতারাত বাড়ি যাই বাথরুমে টালি লাগাবো, আরো একটা গাড়ি কিনবো, আমার ঠেকাই কিটা। আমি যে গেলাম। কাম বাইদি।
আজিজ ভাই না? ভাই এত পরিবর্তন কিভাবে? গাড়ি মাড়ি দেখছি, চশমা মশমা চকি দিয়েছেন, আবার লাক্সারি জুতা, ওরে সর্বনাশ, আবার হাতে বিরাট ফোন, এত পরিবর্তন কিভাবে ভাই আপনার?
ছোট লোক কথাই কতি মন চায় না।
Oh my God!
ভাই হাত দিয়ে কেন?
হ্যাঁ দেন, সমস্যা নেই।
ভাই রাতারাত্রি এত পরিবর্তন কেমনে কি ভাই, আমাকে একটু শেখানো যায় না?
সেখানে যাবে না কেন? একদিন সময় করে আমার কাছে আসবা, শিখাই দেবো না আমি। আমার কাছে এমন জিনিস আছে, তুমি রাতারাতি এমন গাড়ি দু পাঁচটা এমনি কিনতে পারবা।
তাই? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনার পাশে আমাদের একটু রাখেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
রাখেন হ্যাঁ ভাই, আমরা খুব গরিব তো,
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তাহলে এখন আমি যাই, হ্যাঁ আমার একটু কাজ আছে আমার।
জি ভাই, জি ভাই, যান যান। আচ্ছা আজিজ ভাইয়ের থেকে তো কাজ শিখে তো আমরা অনেক টাকা পয়সা ইনকাম করলাম, এখন তো আমাদের একটা গাড়িও লাগে, গাড়ি তো কিনতে হবে।
গাড়ি কিনতে হবে দেখিস।
হ্যাঁ
ছোট ভাই বললাম, এখানে আছো?
জি ভাই, হ্যাঁ বসে আছি, হ্যাঁ বসে আছি। আপনার দেখা পথ দেখে আমরা অনেক টাকার মালিকই হয়ে গিয়েছি।
আপনাকে ধন্যবাদ।
যাই হোক, আমি তো বিপদে আছি খুব।
কি হয়েছে?
আমার কিছু টাকার দরকার ছিল, তা গাড়িটা বেচার দরকার।
আমরাও তো একটা গাড়ি কিনা কিনা করছি, আমাদের তো একটা গাড়ি লাগবে। তা কি কেমন কি হলে তুমি গাড়ি বেচবা?
এখন এই গাড়ি বেচা লাগবে, মানে খুবই টাকার ইমার্জেন্সি দরকার। 1.5 লাখ হলে পারে গাড়ি দিয়ে দিতাম,
1.5 লাখ না, আমাদের কাছে তো এত অ্যামাউন্ট নেই, আমরা 1,20,000 টাকা দিই। আপনি যদি চান।
আর কিছু বাড়ানো যায় না?
না, আর কিছু আমরা বাড়াতে পারবো না এখন, আপনি যদি চান তাহলে আমরা দিতে পারি।
তাহলে আর কি করার, তাহলে তাই হলো।
তাহলে আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টটা আমাদেরকে দিয়ে দেন, ফোনে উঠাই দেন, আমরা হচ্ছে যে ব্যাংকে যে টাকা মেরে দিচ্ছি কালকে।
দেন, এই যে গাড়ির চাবি ধরেন। হুম, এই নাম্বারে।
এটা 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 ব্যাংক অ্যাকাউন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে?
কালকে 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 ব্যাংক খুলে দিয়ে দিব।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আসি। হ্যাঁ,
আচ্ছা ভাই, আবার আইসেন। হ্যাঁ,
এই আজিজের এক সময় কত ই ছিল। হ্যাঁ হ্যাঁ।
দাপট দেখি বেড়াই তো খুব।
জীবনে তো জুয়া খেলতে খেলতে সবকিছু হারালাম, গাড়িটাও বেশি ফেললাম। দেখি যাই, দেখি আজকে শেষ খেলা খেলিয়ে দেবো, হয় লাখ নাই ফাঁক। কম বসা যায়, এখানে বসি তো দেখছি না। ইস, মাথায় বাড়ি রে আমার। এই কয়দিন খালি এইটা হচ্ছে, কি করতে হয়, ধরলেই চলে যাচ্ছে, ধরলেই চলে যাচ্ছে। তারপরে আরেকবার ধরে দেখি, এই যে শেষ দান, মারতে পারলে পাইসবো, না মারতে পারলে আমার আজকে জীবন শেষ। টাকা পয়সা আমার আর পকেটে নেই। বাড়িতে আব্বার কাছে যাই জয়েল করে করে নিতাম, সব এমনি ঢুকি ঢুকি আব্বারও ফকির বানিয়ে ফেলাইছি। তখন আমার গাড়ি ছিল, গাড়িটা বেচা টাকা দেখি তা ধরব দিলাম তো ধরি। ওট ওট ওট, আয় শেষ রে আমি, কি হইল রে আমার এ? হ্যাঁ, আমার এই গাড়ি বেচা টাকা আমি এই দুই দানে শেষ করে ফেললাম, আমি শেষ হয়ে গেল রে।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এই যে যুব সমাজ এই জুয়ার পিছনে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে আমাদের এই সমাজকে এক প্রকার ধ্বংস করে ফেলেছে। এখন আমাদের তারই একটা উদাহরণে আজিজ ভাই। এই আজিজ ভাই আজকে জুয়া খেলে গাড়ি বাড়ি সবকিছুই করছিল, আজকে সে গাড়ি বেচে দিয়েছে, বাড়িও বেচে দিয়েছে, সব দিয়ে আজকে সে নিঃস্ব। আজকে তারই একটা উদাহরণ আমাদের এই আজিজ ভাই। আর আপনাদের বলছি, আপনারা এই অনলাইন জুয়া থেকে সবাই বিরত থাকবেন। ধন্যবাদ।